Cricket academy of Mymensingh এখানেই ঘুরে উঠছে নীরবের মতো প্রতিভা। আজ আমি কথা বলবো Cricket Academy of Mymensingh ও নীরবের কোচ আরিফুর রহমান রবিন স্যারের সাথে, যারা নীরবের জাতীয় দলের ডাক পাওয়া নিয়ে গর্বিত এবং একাডেমির স্বপ্ন নিয়ে অটুট। স্যার কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, তুমি ভালো আছো?
আলহামদুলিল্লাহ স্যার ভালো আছি। স্যার, নিরব ইতিমধ্যে উনত্রিশ জনের স্কিল এবং ফিটনেস ক্যাম্পে ডাক পেয়েছে, আপনার অনুভূতিটা আসলে কেমন এই ডাক পাওয়া নিয়ে?
আলহামদুলিল্লাহ। আসলে একজন কোচ হিসেবে এটাই তো সবচেয়ে বড় পাওয়া যে আমাদের বাচ্চারা যারা আমাদের আন্ডারে প্র্যাকটিস করতেছে দীর্ঘদিন ধরে, ওরা আসলে একটা ভালো জায়গায় যাবে দিন শেষে, এটাই আসলে আমাদের পাওয়া। এর চেয়ে বেশি কিছু তো আসলে আর চাওয়ার থাকে না। তো আমরা গর্বিত আমার একাডেমির ক্রিকেট একাডেমি অফ ময়মনসিংহের আমি কোচ আরিফুর রহমান রবিন, আমার মেট আরমান হোসেন। আসলে আমাদের টার্গেট থাকে একটা বাচ্চাকে তার লক্ষ্যে পৌঁছানো। অনেক সময় হয়, অনেক সময় হয় না, অনেকে পৌঁছায়, অনেকে পৌঁছায় না। তো নীরবের ব্যাপারটা নিয়ে আমরা আসলে গর্বিত। এটা এখন নিরব আসলে শুধু ময়মনসিংহের জন্য না, পুরো ময়মনসিংহ জেলা থেকে একমাত্র প্রতিনিধি নিরব। তো ওর চান্স পাওয়াটা আসলে আমার ময়মনসিংহ ক্রিকেটের জন্যে, যদিও এখনও মূল টিমে চান্স পায় নাই, তারপরে এটা একটা অ্যাচিভমেন্ট যে ময়মনসিংহ জেলা থেকে একমাত্র প্রতিনিধি হিসেবে মূল স্কোয়াডে থাকা। ওখান থেকে যদি মেন টিমে চলে যায়, এটা আসলে ময়মনসিংহ ক্রিকেটের জন্য অনেক বড় পাওয়া, কারণ আমাদের পাইপলাইনটা আসলে অনেক দিন ধরে ফাঁকা, ভালো প্লেয়ারদের অভাব। ও যদি মূল টিমের সুযোগ করে নেয়, এটা আসলে ময়মনসিংহ ক্রিকেটের জন্য একটা বড় অ্যাচিভমেন্ট অনেকদিন পর।
সে কিভাবে আলাদা ছিল, সে কিভাবে অনুশীলন করতো আপনার চোখে?
আসলে বাচ্চাদের সেক্টরটা আমি আসলে সবসময় দেখতে পারি না, ঢাকায় থাকার কারণে ম্যাক্সিমাম টাইম। তো আরমানকে আমি এই দায়িত্বটা দিয়েছিলাম যে আমাদের কিছু স্পেশাল বাচ্চা যারা আছে, স্পেশাল বলতে আসলে তুলনামূলক অন্যান্য বাচ্চাদের থেকে যারা একটু কোয়ালিটিফুল, যাদের বেসিকটা ভালো, স্কিলটা ভালো, ওদেরকে নিয়ে একটু আলাদা কাজ করার একটা আমাদের প্ল্যান ছিল অনেক দিন থেকে। তো আরমান ওই চ্যাপ্টারটা খুব ভালোভাবে মেনটেন করতেছিল। বিশেষ করে নিরব যখন ডিভিশন cricket খেলে আসে, তো এর অনেক আগের থেকে ওকে নিয়ে আসলে স্পেশালি কিছু কাজ আমরা করতেছিলাম, যেমন স্পট বোলিংটা খুব ভালোভাবে ফোকাস করা হচ্ছিল। এবং নীরবের একটা খুব ভালো প্লাস পয়েন্ট হলো নিরব অ্যাজ এ বোলার হিসেবে লেফট আর্ম স্পিনার হিসেবে ফিল্ডিংটা খুব ভালো করে, সাথে ওর লোয়ার অর্ডার ব্যাটিংটাও খুব কার্যকর, যদিও এই জিনিসগুলোতে সুযোগ পায় না। তো বোলিং, ফিল্ডিং এবং পাশাপাশি ব্যাটিং, এই তিনটার প্রতি নীরবের একটু স্পেশাল ফোকাসটাই করা হয়েছিল, যার দরুন ওর আসলে আজকে এই ইমপ্রুভমেন্ট। এবং ওর সর্বোচ্চটা দিয়ে আসলে এই লেভেল পর্যন্ত আসছে। তো আমাদের এই যে ওদেরকে নিয়ে আলাদা প্ল্যান করে কিছু কাজ করা, এগুলো আসলে এখন কাজে দিচ্ছে, বোঝা যাচ্ছে ওদের চান্স পাওয়ার মাধ্যমে এই জিনিসগুলো আসলে যে আমাদের কাজে দিচ্ছে, এটাই আসলে এখন প্রমাণ হচ্ছে আর কি। তো এটা আমাদের একটা প্ল্যানের অংশ। আমরা এভাবেই কিছু ভালো বাচ্চাদেরকে নিয়ে, যারা একটু স্পেশাল ক্যাটাগরির, যাদের সব কিছু মোটামুটি অন্যদের থেকে ভালো, ওদেরকে নিয়ে আমরা একটু আলাদা কাজ করি, আলাদা কাজ করার চেষ্টা করি, যার দরুন ওদের রেজাল্ট আমরা এখন পাচ্ছি।
নীরবের এই সাফল্য একাডেমির জন্য কি অর্থ বহন করে?
এটা আসলে একটা একাডেমির জন্যে, আসলে এখন ক্রিকেট একাডেমিগুলো বিভিন্ন একাডেমি, তুমি জানো যে ময়মনসিংহে বেশ কিছু একাডেমি অনেক বছর ধরে আছে। তো আমাদের একাডেমির বয়স কিন্তু খুব বেশি না, আমরা খুব মানে cricket ছেড়ে আমরা কোচিংয়ে আসছি, খুব বেশি বয়স হয় না আমাদের একাডেমির। তো ওই তুলনায় আমাদের আলহামদুলিল্লাহ আমাদের সাফল্যের ধারাবাহিকতা আমরা বজায় রেখেছি। যেমন তোমরা জানো যে আমাদের ময়মনসিংহ ক্রিকেট একাডেমি ময়মনসিংহ থেকে বেশ কিছু প্লেয়ার প্রতি বছর ঢাকায় বিভিন্ন লিগে অংশগ্রহণ করে আসছে, third division, second division, first division. তো ওরই ধারাবাহিকতায় এজ লেভেলও আমাদের বাচ্চারা রেগুলার খেলছে। আমি বলবো যে একাডেমির বয়স অনুযায়ী খুব দ্রুত আমাদের বাচ্চারা ভালো ভালো জায়গায় যাচ্ছে। ধারাবাহিকতায় নিরব ময়মনসিংহ জেলার এরকম একটা ঐতিহ্যবাহী cricket জেলার একমাত্র প্লেয়ার হিসেবে, এতগুলো একাডেমি থাকার পরে একমাত্র প্লেয়ার হিসেবেও আমাদের একাডেমি থেকে আন্ডার ফিফটিন মূল স্কোয়াডে যাওয়ার একটা সুযোগ তৈরি হয়েছে। এটা আসলে শুধু আমাদের একাডেমির আমি বলবো না, যে কোনো একাডেমির কোনো প্লেয়ার যদি এভাবে ভালো জায়গায় সুযোগ পায়, এটা ওই একাডেমির জন্য যেমন সৌভাগ্য, এবং ওই একাডেমিতে কিংবা একাডেমি রিলেটেড যারা প্লেয়ার আছে ওদের জন্য আসলে একটা আগ্রহের জায়গা তৈরি হয় যে এই প্লেয়ারগুলো, ভালো প্লেয়ারগুলো এখানে যাচ্ছে, আমরা হয়তো ওর দেখা দেখি আরও ভালো কিছু করার চেষ্টা করি। তো এটা যেমন শুধু একাডেমির না, আমি বলবো যে সমস্ত ক্রিকেট প্লেয়ারের জন্য, আমাদের ময়মনসিংহ জেলার সমস্ত ক্রিকেট প্লেয়ারের জন্য একটা আগ্রহ তৈরি, নীরবের ভালো জায়গায় যাওয়ার একটা সুযোগ তৈরি হওয়াটা, এটা সকল প্লেয়ারদের জন্য আসলে একটা আগ্রহের জায়গা তৈরি করে। বিশেষ করে যেটা বললো যে একাডেমির একাডেমির বাচ্চাদের জন্য যে আসলে এটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট, এবং ওদের আগ্রহের জায়গাটা খুব সুন্দরভাবে তৈরি হয় যে আমি ভালো জায়গায় cricket খেলবো, ভালো জায়গায় cricket খেলে যাব। তো এটাই আসলে আমাদের পাওয়া যায় একাডেমির দিন শেষে একাডেমির সুনাম, এই একাডেমির একটা প্লেয়ার এখানে গেছে। তো এই প্রসেসটা আমরা মেনটেন করতেছি। ইনশাল্লাহ ভবিষ্যতে হয়তো এইভাবে আমাদের প্লেয়াররা আরও ভালো জায়গায় যাবে। শুধু আমাদের একাডেমির না, আমি আশা করবো ময়মনসিংহের সকল একাডেমির যে ভালো ভালো প্লেয়ারগুলো আছে ওরা আস্তে আস্তে ভালো জায়গায় যাবে, এটা ব্যক্তিগতভাবে আমার প্রত্যাশা।
Cricket একাডেমি অফ ময়মনসিংহের ভবিষ্যৎ পরিকল্পনা কি, আর আপনারা কত নীরবকে আরো তৈরি করতে চান?
আসলে এমন ভালো প্লেয়ার তো সবাই চায় তৈরি করতে, আসলে শুধু আমার ইচ্ছা থাকলে হবে না যে ভালো প্লেয়ার তৈরি করব আমরা, আসলে আমাদের ওই পরিবেশটারও দরকার। সত্যি কথা বলতে ময়মনসিংহের ক্রিকেট আবহাওয়াটা, এর আগেও অনেকবার তোমার সাথে কথা হয়েছে যে আমাদের ময়মনসিংহের ক্রিকেট অ্যাটমসফিয়ারটা আসলে খুব সুবিধাজনক কিছু না। এত মানে প্রতিবন্ধকতার মধ্যেও আমরা চাই এরকম নিরব যেন আসলে শুধু আমার একাডেমি থেকে না, প্রতিটা একাডেমি থেকে গড়ে ওঠে। কারণ দিন শেষে ভালো প্লেয়ার বের হলে আমার ময়মনসিংহের ক্রিকেটের জন্য ভালো, বাংলাদেশের ক্রিকেটের জন্য ভালো। তো আমি চাবো এরকম নিরব আরও তৈরি হোক, শুধু আমার একাডেমি থেকে না, আমি তো চাবো এরকম নিরব আমি অনেক বেশি তৈরি করি নিজের হাতে, নিজেদের হাতে, এবং চাবো সাথে সাথে অন্যান্য একাডেমি থেকেও খুব ভালো ভালো প্লেয়ার উঠে আসুক, যেটা ময়মনসিংহের ক্রিকেটের পাইপলাইনের জন্য ভালো, বাংলাদেশের ক্রিকেটের পাইপলাইনের জন্য ভালো। এবং এরই ধারাবাহিকতায় আমরা আমাদের যে সুযোগটা আছে ঢাকায় প্লেয়ার প্রডিউস করার, তুমি জানো যে আমি নিজে একজন Premier League first division second ডিভিশনের কোচ, তো আমাদের এখানে সুযোগটা আছে, আমরা প্লেয়ার প্রডিউস করার ক্ষেত্রটা আমাদের রেডি। এখান থেকে জুনিয়র লেভেল থেকে ভালো কিছু প্লেয়ার তৈরি করে ধাপে ধাপে যদি আমরা উপরের দিকে পুশ করতে পারি, একটা সময় এজ লেভেল শেষ করে ওর একটা এজ লেভেলের বয়স শেষ হবে, ওর অন্যান্য জায়গায় খেলার ক্ষেত্র তৈরি হবে। তো এখান থেকে শুধু এজ লেভেল না, আমরা ঢাকায় third division, second division, first division, ভবিষ্যতে ভালো প্লেয়ার হলে প্রিমিয়ার লিগ, তো সকল জায়গায় আমাদের প্লেয়ার প্রডিউস করার ক্ষেত্র তৈরি আছে। আমরা ওইভাবেই চেষ্টা করে যাচ্ছি ভবিষ্যতে যেন নীরবের মতো আরও কিছু কোয়ালিটিফুল প্লেয়ার আমরা তৈরি করতে পারি, সেই প্রসেসটা আমরা মেনটেন করার চেষ্টা করতেছি।
Cricket Academy of Mymensingh শুধু খেলার জায়গা না, এটা একটা স্বপ্নের জায়গা, তার বাস্তব রূপ হচ্ছে Nirob. Thank you sir, গুরুত্বপূর্ণ সময় দেওয়ার জন্য।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like